সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বাংলাদেশের বেসরকারি কলেজের চট্টগ্রাম বিভাগের সবচেয়ে বড় যে পরীক্ষা সেন্টারটি, আমরা এখন সেই সেন্টারে আছি। এই সেন্টারটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার গোপীনাথপুর শহীদ বাবুল উচ্চ বিদ্যালয় কেন্দ্র, যেখানে পরীক্ষাতে অংশগ্রহণ করছে গোপীনাথপুর আলহাজ শাহ আলম বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা। সুপ্রিয় দর্শক, আমরা জাতীয় দৈনিক সরেজমিন বার্তার মাধ্যমে আপনাদের জানিয়ে দিতে চাচ্ছি যে বেসরকারি কলেজের চট্টগ্রাম বিভাগের সবচেয়ে বড় যে প্রতিষ্ঠানটি, সেই প্রতিষ্ঠানটির পরীক্ষা এই সেন্টারে চলছে। আমরা আমরা কথা বলার চেষ্টা করব এই সেন্টারে দায়িত্বে থাকা ম্যাজিস্ট্রেটের সাথে, এবং আমরা আরও কথা বলার চেষ্টা করব এখানের বিভিন্ন দায়িত্বে থাকা ব্যক্তিদের সাথে।
দুই হাজার চব্বিশ ইংসনের কুমিল্লা বোর্ডের আওতাধীন গোপীনাথপুর আলহাজ শাহ আলম মহাবিদ্যালয় কেন্দ্র এবং বেনু হল গোপীনাথপুর শহীদ বাবুল উচ্চ বিদ্যালয়। আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আজকের পরীক্ষায় HSC পর্যায়ে সাতশো একজন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। তার মধ্যে ছাত্র তিনশো তিপ্পান্ন এবং ছাত্রী হলো তিনশো আটচল্লিশ জন। এর মধ্যে আজকে প্রায় নয় জন শিক্ষার্থী অনুপস্থিত রয়েছে। আজকে উপস্থিত ছাত্র সংখ্যা তিনশো উনপঞ্চাশ আর ছাত্রী হলো তিনশো তেতাল্লিশ। মোট সর্বমোট উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা ছয়শত বিরানব্বই। আর HSC বিএম পর্যায়ে দুইশো চতুর্থ পর্বে দুইশো পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে এবং এখানে গোপীনাথপুর আলহাজ শাহ আলম মহাবিদ্যালয় ছাড়াও কসবা মহিলা কলেজ এবং বায়েক আলহাজ শাহ আলম কলেজের HSC বিএম পর্যায়ের ছাত্রছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করছে। আজকে এখন পর্যন্ত অত্যন্ত চমৎকার পরিবেশে পরীক্ষার সময় অনুষ্ঠিত হচ্ছে। আইন শৃঙ্খলার পরিস্থিতি অত্যন্ত ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপজেলা ডেভেলপমেন্ট ফেসিলিটেটর। আমি এই সেন্টারে ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা অর্থাৎ ট্যাগ অফিসার হিসেবে এসেছি। আমি এখানকার যে পরীক্ষার পরিবেশ, পরিবেশ অনেক ভালো এবং এটা অনেক বড় একটা সেন্টার। প্রায় জেনারেল শাখায় তেরোটা রুমে পরীক্ষা হচ্ছে এবং বিএম শাখা বিএম শাখায় আপনার ছয় রুমে পরীক্ষা হচ্ছে। সব মিলে অনেক বড় একটা সেন্টার। তারপরে আমরা চেষ্টা করছি পরিবেশ ভালো রাখার এবং সর্বোচ্চ চেষ্টা করছি নকলমুক্ত রাখার। আমরা চেষ্টা করে যাচ্ছি। আশা করছি যে আমরা আগামীতেও আজকে যেভাবে পরীক্ষা হচ্ছে আমরা আগামী দিনেও এ ঠিক একইভাবে পরীক্ষা নেওয়ার চেষ্টা করব এবং বাচ্চাদের যাতে কোনো রকম সমস্যা না হয়, আপনার বিভিন্ন ধরনের পরিবেশ যেমন লাইটিং সিস্টেম বলেন, পাশ দিয়ে যেহেতু রাস্তা গেছে রাস্তার পরিবেশ বলেন, আমরা সব দিকে খেয়াল রাখছি। সব দিকে খেয়াল রেখে আমরা বাচ্চাদের যাতে খুব সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে এই ব্যবস্থা রাখার চেষ্টা করছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু এখানে বিএম শাখা পরীক্ষা হচ্ছে, বিএম শাখায় পরীক্ষা হওয়াতে এখানে অনেক বয়স্ক ছেলে মেয়েরা আছে, অনেক কেজুয়াল ছেলে মেয়েরা আছে। তো আমরা চেষ্টা করছি সব দিক থেকে চেষ্টা করছি যে আমরা ভালোভাবে যেন পরীক্ষা নিতে পারি, বাচ্চারা যেন সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে, আর এটাই আশা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দুই হাজার চব্বিশ সনের HSC পরীক্ষার কেন্দ্রের দায়িত্ব হিসাবে ট্যাগ অফিসার হিসাবে আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, তার পাশাপাশি আমাদের একজন সম্মানিত অফিসার জনাব জাহাঙ্গীর আলম স্যার সহ আমরা এখানে এই কেন্দ্রের দায়িত্ব আমরা সুচারুভাবে পালন করতেছি। তো আমরা সব দিকে খেয়াল রাখতেছি, প্রশাসনের লোকজন সহ এবং এই কলেজের যে অধ্যক্ষ মহোদয় এবং শিক্ষক শিক্ষিকা সহ সকলেই আমরা আজকের এই যে বাংলা প্রথম পত্র পরীক্ষা আমরা সব দিকে খেয়াল রেখে আমরা আমাদের দায়িত্ব, সরকারি যে দায়িত্ব, অর্পিত দায়িত্ব আমরা সুচারুভাবে পালন করতেছি। এখানের পরিবেশ অত্যন্ত সুন্দর, ভালো এবং প্রত্যেক কক্ষে কক্ষে আমরা বিচরণ করে আমরা ছাত্রছাত্রীদের সব প্রথম পরীক্ষা চলমান আছে। আগামী দিন যাতে আরও আমরা সুন্দরভাবে সরকারের যে অর্পিত দায়িত্ব আমাদের উপরে আছে আমরা যাতে ওই দায়িত্ব পালন করতে পারি, এই জন্য সকলের কাছে দোয়া কামনা করি। এখানে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ।